বন্ধুরা, একজন কমেন্ট করেছেন যে Poultry চাষ বালিতে কীভাবে করবেন এবং একবার বালি নিলে কতবার Poultry চাষ করা হবে আর হাজার ফার্মে কত গাড়ি বালি লাগবে জানতে চেয়েছেন। সম্পূর্ণ এই ভিডিওতে বলবো, সেজন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, গরমের সময় যদি বালিতে Poultry চাষ করা হয় তাহলে অনেক উপকার, ঠিক আছে? প্রথমত গরমে মর্টালিটিটা কম হবে, তারপর আপনার ওজন বৃদ্ধি বেশি হবে। সেজন্য যদি Poultry চাষ বালিতে করেন তাহলে অনেক উপকার আছে। যেমন উপকার আছে সেরকম একটু খাটনিও আছে। প্রথমে বলি, Poultry চাষ বালিতে করবেন তো কি বালি নেবেন? বালি আপনার সরু বালি নেবেন, ঠিক আছে? যেটা রাফ বালি বলি সেই বালিটা নেবেন, খুব মোটা বালিটা নেবেন না। কিন্তু এমন বালিটা নেবেন দেখবেন নোংরা যেন কম থাকে। অনেক সময় দেখবেন বেশি মাটি থাকে বা অনেক নোংরা থাকে, ওই নোংরা যেন না থাকে, কিন্তু বালিটা সরু বালি নেবেন, ঠিক আছে? এবার কত গাড়ি নেবেন? হাজার ফার্মে আপনি যদি ট্রাক্টর ট্রলি হয় তাহলে আপনার দু গাড়ি লাগবেই, ঠিক আছে? ট্রাক্টর ট্রলি যদি হয়। এবার যদি আপনি বেশি দিতে পারেন অবশ্যই খুবই ভালো, কিন্তু দু গাড়িতেও হয়ে যাবে, ঠিক আছে? এবার বলে আপনি কত লট করতে পারবেন? মোটামুটি দু লট আরামসে হয়ে যাবে। এবার আপনি 3 লট করতে পারেন। এবার 3 লটের সময় যদি পারেন তো আপনার আর এক গাড়ি বালি নিয়ে ওর সাথে মিশিয়ে দিতে পারেন, ঠিক আছে? এবার বলি আপনি 2 লট বা 3 লট Poultry ফার্মে বালি দিয়ে কীভাবে করবেন। যখন আপনার murgi লিফটিং হয়ে যাবে তখন আপনার বালিটাকে আপনি টাকনা করে বা কোনো যন্ত্র করে আপনি একটু কুড়ে নেবেন যেন জমে না থাকে। দিয়ে ওই বালিটাকে আপনাকে ভালোভাবে চালতে হবে। দিয়ে তারপর ওই বালিটার সাথে আপনার চুন এবং ব্লিচিং পাউডার, মোটামুটি 2 বস্তা চুন লাগবেই 2 গাড়ি বালিতে। এবার বেশি দিলেও ভালো হয়, কিন্তু 2 বস্তাতে হয়ে যাবে। আর 2-3 প্যাকেট আপনার ব্লিচিং পাউডার দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিতে পারেন, ঠিক আছে? এবার অন্যান্য ওষুধও দিতে পারেন, কিন্তু এতেও কাজ হয়ে যাবে। এবার আমি চাষ করার নিয়মটা বলি। প্রথমত আপনার বালিতে প্রথমে murgi ছেড়ে দেবেন না, বোর্ডিং বালিতে করবেন না। অনেকে ভুল করে প্রথমে বালিতে বোর্ডিং করে দেয়, ওটা করবেন না। প্রথমে আপনাকে 10 দিন আগড়া বা ভুসিতে রাখতেই হবে, ঠিক আছে? দিয়ে যখন অটোডিঙ্কা লাগবে তখন আপনি বালিতে ছেড়ে দিতে পারেন, ঠিক আছে? আর একটা জিনিস, ভালোভাবে খাবার খাইয়ে দেবেন, দিয়ে তারপর বালিতে ছাড়বেন। বালিটাকে আপনাকে টাংনা করে বা কোনো যন্ত্র করে কুড়তে হবে, ঠিক আছে? মানে ভেঙে নিতে হবে বালিগুলো, ঠিক আছে? যেন জমাট না থাকে। একদিন যদি করেন খুবই ভালো কথা, আর যদি নাও পারেন একদিন অন্তর কুড়বেন, তাহলে দেখবেন মর্টালিটি কম হবে এবং আপনার ওজন আগড়া বা ভুসির তুলনায় অনেক বেশি হবে। আর কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।